বলো বলো।
হে সনাতনী ভক্তগণ, হিন্দু জাতির নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি প্রতিদিনের ন্যায় আবার এসছি, আমি ভালো আছি। আমি প্রতিদিনের ন্যায় যেরকম দশটার সময় ভোগ, মায়ের ভোগ খাই দেখাই, সেরকম আবার আজকেও তাই মায়ের ভোগ দিয়ে নিয়ে এসছি। প্রত্যেক বাড়ির প্রত্যেককে খাইয়ে, যারা ভক্ত শিষ্যরা এসছে তাদের খাইয়ে এবার আমি খেতে বসলাম। আমি এবার খাবো প্রসাদ। আজকে দেখো প্রসাদে আছে আর আলু সেদ্ধ, মূলো সেদ্ধ, পেঁপে সিদ্ধ মেখে নিয়েছি, আমলকি সিদ্ধ, পালং শাকের তরকারি আর ডাল, অন্নভোগ আর জলপাইয়ের চাটনি। আমি এবার প্রসাদ খাবো। তোমরা আমি যেভাবে খাবো, কোনো খাওয়ার সময় কোনো কথা বলি না, যেরকম সেরকম তোমরাও চেষ্টা করবে এরমভাবে খাওয়ার। এরমভাবে কথা না বলে খেলে তাহলে শরীর মন ভালো থাকে, আয়ু বৃদ্ধি হয়। আর খাওয়ার সময় যদি কথা বলো তাহলে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, তাই জন্য কথা বলা ঠিক না। তা আমি যেরমভাবে খাই তোমরা দেখো, চেষ্টা করবে তোমরাও সেভাবে খেতে। আর যখনই প্রসাদ খাবে তখনই নমস্কার প্রণাম করে খেতে হয় প্রসাদ, তাহলে ওটা মহাপ্রসাদ হয়ে যায়। আর যদি প্রসাদ নমস্কার করে না খাও সেটা হবে রাক্ষস ভোজি, আর যদি প্রণাম করে খাও সেটা হবে দেবভোজি। তাই আমরা প্রণাম করেই খাই। আমি এবার খাচ্ছি, তোমরা দেখো।
তার ডাল খাচ্ছেন?
হুম।
কি এটা?
পালং শাক,
জোরে বলো, সবাইকে দেখাও, বাটিটা দেখাও।
পালং শাকের তরকারি।
এটা কি?
এটা জলপাইয়ের চাটনি,
জোরে বলো, জোরে।
জলপাইয়ের চাটনি এটা। এই জলপাই,
বন্ধুদের দেখাও, বলতে হয়, বলো।
এই জলপাই চাটনি, জলপাইয়ের চাটনি খাচ্ছি।
আমাদের শ্যামা শ্যামা মায়ের প্রসাদ সেবা শেষ হলো,
যে আমার অভ্যাস, থালে জল দিলে সেই জলটা খাই,
তাই প্রসাদকে প্রসাদকে সেই থালা ধুয়ে জলটা খেতে হয়, তাতে গ্যাস অম্বল হবে না, কোনো দিন হবে না।
এটা খেলে শরীর ভালো থাকে।
প্রসাদকে কোনো দিন এতো ভাবতে নেই। সুতরাং হিন্দু সংস্কার সনাতনী গর্বের সঙ্গে বলতে চাও তো, তাই তোমাদের দেখানোর জন্য শ্যামা মা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেবা করছে। কি সুন্দরভাবে সেবা করে, থালায় একটাও অন্ন নেই, প্রসাদ যেহেতু সেহেতু অন্ন একদম খেয়ে নিল। আশা করি সবাই ভালো থাকবে, সবাই সুন্দরভাবে জীবনযাপন করবে, দীর্ঘায়ু লাভ করবে, তোমাদের মনের বাসনা পূর্ণ হয়ে যাবে এইভাবে খেলে। সবাই ভালো থেকো।
ভিডিওটা সবাই ভালো থেকো। আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। জয়।